আজকে আপনাদেরকে জানাবো শত্রুকে ভয় করলে যে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ কোনো ভয় থাকবে না, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। সবসময় আল্লাহর উপর নির্ভর করা মুমিনের কর্তব্য, কারণ তিনি মানুষকে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করতে পারেন। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের উপর কারো অত্যাচারের আশঙ্কা করলে একটি দোয়া পড়তেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো দলকে ভয় করতেন তখন তিনি উল্লেখিত দোয়াটি পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে বের হলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন। তখন তিনি একটি দোয়া বিশেষভাবে পাঠ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে গেলে উল্লেখিত দোয়াটি পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা আনতা আদুদি ওয়া আনতা নাসিরি বিকা আহুলু ওয়া বিকা আসুলু ওয়া বিকা উকাতিলু। অর্থ, হে আল্লাহ, আপনি আমার শক্তি, আপনি আমার সাহায্যকারী, আপনারই সাহায্য আমি বিচরণ করি, আপনার সাহায্যে আমি আক্রমণ করি এবং যুদ্ধ করি। ইনশাআল্লাহ এই দোয়াগুলো পড়লে শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, বিপদেও ফেলতে পারবে না। তবে আমলগুলো শুরু করার আগে এই বিষয়গুলো মনে রাখতে হবে। এক, আল্লাহর উপর ভরসা রেখে আমল করতে হবে। দুই, হালাল খাবার খেতে হবে। তিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।